উত্তাল সমুদ্র, marine drive, checkpost, B G B checkpost, Chowkidar Para.
যাদের নিচে আছে আপনারা এগুলো নিরাপদ করুন। আপনারা এগুলো উপরে অথবা কোনো আশ্রয় কেন্দ্রে হয়তো বা আশেপাশে বাড়ি যদি দালান বাড়ি থাকে এখানে তুলে রাখুন, যাতে অন্তত পক্ষে পানি না প্লাবিত হবে। এরপরে বাড়ার মধ্যে যাতে আমরা কোনো শিক্ষার্থী পেকুয়া উপজেলা ইউনো মহোদয় এবং সিনিয়র প্রতিটা দলের নেতৃবৃন্দ যারা আছেন এবং মানুষের সাথে যারা সম্পৃক্ত আছেন, সচেতন ব্যক্তি সবাই মিলে আমরা যেন এই কালভার্টের ছিদ্রটা বন্ধ করতে পারি, এই আশা আপনাদের উপরে রাখতেছি। আসলে অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনারাও এগিয়ে আসুন। আমরা এই যে কোনোভাবে এই কালভার্টের ছিদ্রটা বন্ধ করি, বন্ধ করে ভাটার মধ্যে যদি বন্ধ করি রাত্রে জোয়ার আশা করি পানি ঢুকতে পারবে না। এখানে অলরেডি একটা এক্সকাভেটর দেখতেছি, ওই পানি টুকে দেওয়ার পরে গাছ কেটে দেওয়ার পরে উপরে যেরকম পানি ঢালে ঠিক সেভাবে।
কে উড়া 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 ব্যাগ লই সরে যা, লা ব্যাগ লই সরে যা। ও টান উগা ধর, উগা ধর, ওই উগা ধর রে, উগা ধর রে, ব্যাগ সরে যা রে, ব্যাগ সরে যা, ভাঙ্গি যান। সব ভয়াবহ পরিস্থিতি। ধরো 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 ধরো, উড়ো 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 উড়ো, সব ভাঙ্গি তছনছ হয়ে গেছে। একদিনে সব শেষ, একদিনে একদিন। খুব ভয়াবহ অবস্থা চেয়ারম্যানঘাট মাছ বাজারে।